আশা করি আপনারা প্রত্যেকেই এই শীতকালে শীতটাকে উপভোগ করছেন। আমিও করছি সকালবেলায় একদম ঝকঝকে রোদের আলো। যাই হোক, আজকে tech update গুলো ঠিক সূর্যের আলোর মতনই প্রচন্ড গরম, নিতে পারবেন তো? আমার নাম সুমন, আর আপনাদের সঙ্গে দুই বাংলার সাথে এই ভিডিওতে রয়েছে বরাবরের মতন আপনারা আমার শুভানুধ্যায়ী। চলুন শুরু করা যাক। বন্ধুরা, ভিডিও করি আপনাদের ভালো লাগার জন্য। যদি ভালো লাগে কোথাও ভিডিও তাহলে ছোট্ট একটা লাইক করে দিন, আর যদি মনে হয় কমেন্টস করতে পারবেন তাহলে কমেন্টস করে দিন। আর গতকালের ভিডিওটা দেখেছেন তো, একটা ছ হাজার সাড়ে ছ হাজারের ফোনের আনবক্সিং অ্যান্ড review দিয়েছি, একবার দেখে নিতে পারেন। প্রথম আপডেট স্যামসাংকে দিয়ে, আর এই স্যামসাং বাবা নিয়ে আসছে F series, M series, A series, এবং এই তিনটে স্মার্টফোনের নাম হলো F fifty five, A fifty five R M fifty five. তো এই তিনটে স্মার্টফোনে সুপার অ্যামোলেড ডিসপ্লে থাকবে, তিনটে স্মার্টফোনেই ডুয়াল স্পিকার উইথ ডলবি, আর এক্সাইনস তেরোশো চিপসেট থাকবে বলে শোনা যাচ্ছে। Android fourteen one U I latest version এখানটায় থাকবে। ফাইভ জি স্মার্টফোন, পাঁচ হাজার এমএইচের ব্যাটারি। কিন্তু ফোনগুলোর দাম ভ্যারিয়েন্ট হিসাবে এবং যে প্রোডাক্টগুলো আসছে সেগুলোর প্রাইস একটু অন্যরকম হবে। যদিও ছয় জিবি একশো আঠাশ জিবি থেকে আরম্ভ হবে, আর ফিফটি মেগাপিক্সেল, সিক্সটি ফোর মেগাপিক্সেলের ক্যামেরাও থাকবে, সামনে থার্টি টু মেগাপিক্সেলের ক্যামেরা। তাহলে দাম কত হবে তাই তো? বলা হচ্ছে এফ সিরিজ প্রায় ত্রিশ হাজারের ওপর, এ সিরিজ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার, আর এম সিরিজ তিরিশ হাজার। দেখা যাক। আমাদের নেক্সট যে আপডেটটা দেব সেটা আপকামিং ওয়ান প্লাস সিরিজকে দিয়ে, আর এটা ওয়ান প্লাস এর আপকামিং নর্ড সিরিজ, বলা হচ্ছে নর্ড থ্রি বা নর্ড ফোর আসছে, এবং এই স্মার্টফোনটাই কোনো অ্যালার্ট স্লাইডার বলে থাকছে না, ডুয়াল রিয়ার ক্যামেরা থাকবে, প্লাস্টিকের ফ্রেম থাকবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারও থাকবে, অ্যামোলেড ডিসপ্লে থাকবে এবং পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি থাকবে। বাজেটে হবে এই স্মার্টফোন, বাজেটের রাজা হবে এই স্মার্টফোন এমনটাই বলা হচ্ছে। দাম থাকবে তিরিশ হাজারের মধ্যে, ওপার বাংলায় একটু বেশি হবে। ঠিক এই মুহূর্তে ইনফিনিক্স আমাদের জানালো তারা একটা হট সিরিজে হট হট স্মার্টফোন আনছে, নাম দেওয়া হচ্ছে ইনফিনিক্স হট ফর্টি I, এবং এই স্মার্টফোনে আমরা বত্রিশ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা পাবো, নাইনটি হার্টসের পাঞ্চহোল ডিসপ্লে, সঙ্গে আমরা different kind of colour variant পাবো, যেমন palm blue colour option, fifty মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে, কোয়াড এলইডি ফ্ল্যাশ থাকবে এবং পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারিও থাকবে। দাদা ভাইরা, এইটা হলো একদম বাজেট সেন্ট্রিক স্মার্টফোন, ফার্স্ট লুকও চলে এসছে এবং এই স্মার্টফোনটি কুড়ি হাজার টাকার অনেক নিচেই লঞ্চ হবে এমনটাই শোনা যাচ্ছে। তো এবার আমরা কথা বলে নিব নাথিং বাবাকে দিয়ে। নাথিং কাকু, নাথিং কাকু, দিচ্ছ তুমি নতুন কিছু। তো nothing phone two A এতদিন শোনা যাচ্ছিল যে এই স্মার্টফোনে নাকি গ্লিপ ডিজাইন থাকবে, এখন যেটা অফিসিয়াল একটু রেন্ডার্স এসছে সেখানে দেখাচ্ছে না কোনো গ্লিপ লাইট এবার থাকছে না, মানে বাজেটে খেলা হবে তো আবার থাকতেও পারে, তবে এখনো পর্যন্ত জানা যাচ্ছে গ্লিপ লাইট থাকবে না। বাট এই স্মার্টফোনটাই আমরা seven hundred sorry seven two zero zero যে মিডিয়াটেক ডাইমেনসিটি এটা চিপসেট পাবো, পঞ্চাশ পঞ্চাশের ক্যামেরা পাবো। আবার এই স্মার্টফোনে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের কাছাকাছি সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবো বা O L E D display, in in display fingerprint স্ক্যানারও থাকছে এবং এই স্মার্টফোনটায় ডুয়াল স্পিকারও থাকবে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি থাকবে। তো আমাদের মনে হয় এই স্মার্টফোনটা যদি গ্লিপ ডিজাইনের সাথে আসে খুবই ভালো, সঙ্গে অ্যান্ড্রয়েড ফোরটিনও থাকছে, nothing OS two point six থাকছে। তো নাথিং কাকু নাথিং কাকু দিবে গ্লিপ লাইট দিয়ে আরো একটু অন্য কিছু, যাই হোক দিলে ভালো হবে। আর এই স্মার্টফোনটার দামও পঁয়ত্রিশ হাজারের নিচেই থাকবে, প্রায় তিরিশ হাজার, ওপার বাংলায় একটু বেশি দাম হবে। হোয়াইট কালারটা ভালো লাগছে। আমরা নেক্সট যে আপডেটে যাব এসুসকে নিয়ে। আসুস বাবা আসুস বাবা চুপ করে কেন এতদিন ধরে, এখন আসুস বলছে যে আমরা জেনফোন ইলেভেন আলট্রা নিয়ে আসবো তোমাদের হাত ধরে। তো জেনফোন ইলেভেন আলট্রা, সেখানে স্ন্যাপড্রাগন এইট জেন থ্রি থাকবে, সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চেসের ওয়ান ফর্টি ফোর হার্টসের অ্যামোলেড ডিসপ্লে থাকবে, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা উইথ ওআইএস, তেরো মেগাপিক্সেলের ওয়াইড অ্যাঙ্গেল আর বত্রিশ মেগাপিক্সেল টেলিফোটো, বত্রিশ মেগাপিক্সেলের সেলফি, পাঁচ হাজার পাঁচশো এমএইচের ব্যাটারি, পঁয়ষট্টি ওয়াটের ফাস্ট চার্জার, পনেরো ওয়াটের wireless, three point five mm audio jack, ষোলো জিবি পর্যন্ত এবং U F S four point zero. গ্যামা smartphone, first লুকও এসছে, তবে দামটা কিন্তু একটু ঘ্যামা ঘ্যামাই হবে, প্রায় পঁয়তাল্লিশ হাজারের ওপরে। কারা কারা আসুসের স্মার্টফোন ভালোবাসেন একটু কমেন্টস করবেন নাকি, মনে দিলে আনন্দ হবে। আমরা নেক্সট কথা বলে নেবো আইকিউ। আইকিউ কিন্তু সস্তায় দু দুটি স্মার্টফোন আনছে, আইকিউ জেড নাইন এবং ভিভো টি থ্রি। ভিভোর মানে পরিজন হলো আইকিউ, আইকিউ এর পরিজন হলো ভিভো। ভিভো আনছে ভিভো টি থ্রি এবং আইকিউ জেড নাইন, এবং দুটি স্মার্টফোনেই অ্যামোলেড ডিসপ্লে থাকবে, এখনো পর্যন্ত এটাই জানা গেছে, এবং সস্তায় আসবে। টি সিরিজ তো জানেন কতটা ভালো পাওয়া যায়। যাই হোক, আমরা ওয়েট করছি এই দুটি স্মার্টফোনের জন্য। আমরা এবার কথা বলে নেব রিয়েলমি কে নিয়ে। রিয়েলমি আপকামিং বাজেটে একটা স্মার্টফোন আনছে realme 12, এবং এই স্মার্টফোনটাতে সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চেসের অ্যামোলেড ডিসপ্লে থাকবে, চার হাজার আটশো আশি এমএইচ এর ব্যাটারি, ছয় আট বারো জিবি ষোলো জিবি ভ্যারিয়েন্ট থাকবে, একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঞ্চাশ আট দুইয়ের ক্যামেরা, আট মেগাপিক্সেলের ফ্রন্ট এবং Android fourteen, under display fingerprint স্ক্যানারও থাকবে, ডুয়াল স্পিকার। বস, এই স্মার্টফোনটার দাম কুড়ি হাজার থেকে বাইশ হাজার হবে, আর ওপার বাংলায় একটু বেশি হবে। ওয়েট করতে হবে না বেশি দিন, খুব তাড়াতাড়ি আমাদের realme 12 five G আসছে।
স্মার্টফোনটা একটু কম দামেই আসছে। আমাদের নেক্সট আপডেট ভিভো। ভিভো খুব তাড়াতাড়ি ভিভো ভি থার্টি লঞ্চ করছে এবং এই স্মার্টফোনে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চেসের যে অ্যামোলেড ডিসপ্লে ওয়ান টোয়েন্টি হার্টসের সেটা থাকবে এবং স্ন্যাপড্রাগনের সেভেন জেন থ্রি, আট জিবি একশো আঠাশ জিবি এবং দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টও থাকবে। তো ভিভোর যে এই স্মার্টফোনটা, এই স্মার্টফোনটা কাকা খেলাবে সবাইকে, কারণ ভিভো ভি থার্টি সিরিজ ক্যামেরার জন্য রাজা, এই স্মার্টফোনটাও ক্যামেরার জন্য রাজা হবে। সঙ্গে আমরা তো পাবোই সেভেন জেন থ্রি। যাই হোক, লাস্ট একটা আপডেট দিদি ছোট্ট করে। টেকনো এবার রোলেবল স্মার্টফোন আনতে চলেছে এবং টেকনোর এই রোলেবল স্মার্টফোন অনেক কম দামে আসবে। তারা ট্রেডমার্ক অলরেডি সাবমিট করেছে এবং আগামী দিনে আমরা টেকনোর পক্ষ থেকে রোলেবল স্মার্টফোন পেয়ে যাব। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলে অনেক আনন্দে দিন কাটান আর আপনাদের এই সুমনকে সাপোর্ট করে যান। আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলের সঙ্গে দেখা হবে। বিদায়।